গুড মর্নিং বন্ধুরা, একটা সুন্দর দৃশ্যর সঙ্গে আজকে আমি ভিডিওটা আরম্ভ করলাম। দেখো, সূর্যের আলো পড়ে চকচক করছে একদম গঙ্গার জলটা। আর এখন কিন্তু জোয়ার, জানো তো। আর দুটো দেখো লঞ্চ দুজন দুজনকে ক্রস করছে। হ্যাঁ, দারুণ লাগছে। সূর্যের আলোটা এত সুন্দর জলের মধ্যে পড়ে অপূর্ব সুন্দর লাগছে। জানি না তোমরা ক্যামেরায় কেমনভাবে দেখছো, কিন্তু আমি এই দৃশ্যটা দেখাবার জন্যে লোভ সামলাতে পারলাম না, ক্যামেরাটা সঙ্গে সঙ্গে অন করে নিলাম, তোমাদের একটু দেখিয়ে দিলাম। চলো আসছি। গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? ভালো আছো তো? লাইফস্টাইল উইথ টিঙ্কুর পক্ষ থেকে তোমাদের সবাইকে welcome করছি। ভিডিওটা আরম্ভ করে দিলাম। তোমাদের তার আগে একটু গঙ্গা মাকে দেখিয়ে দিয়েছি, এত সুন্দর লাগছে। মানে শীত তো নেই, গরম, কিন্তু একটা শীতের দেখবে শীত আসতে আসছে ব্যাপারটা আমরা বুঝতে পারি। আর গঙ্গায় এখন জোয়ার চলছে, আর তার উপরে সূর্যের আলোটা পড়েছে, চকচক করছে জলটা। আর তারপরেই দেখছি দুটো লঞ্চ আর একটা ছোট্ট নৌকা যাচ্ছে। দেখে এত সুন্দর লাগছে যে ঘুম থেকে উঠেই ভিডিওটা মানে ক্যামেরাটা অন করে দিলাম যে আমি দেখছি এটা আমার বন্ধুরাও দেখুক, যে আমার বন্ধুরাও আনন্দ পাক। আর আমি একটু প্রকৃতি প্রেমী। আমার তুমি যদি বলো, আমার যে বাড়ি ছিল, তোমরা অনেকেই জানো যে আমার ছাদে একটা দোলনা ছিল। ওই দোলনায় না সন্ধেবেলা গদি পাতা থাকতো, সন্ধেবেলা আমি শুয়ে থাকতাম ওই দোলনার উপরেই। আর আকাশটা সমানে দেখে যেতাম, কত তারা কত কিছু বোঝার চেষ্টা করতাম যে এটা ধ্রুব তারা, হ্যাঁ এটা এই অ্যাঙ্গেলে মানে তৈরি হচ্ছে, মানে যেগুলো আমরা ছোটোবেলায় পড়েছি আর কি, সে কোনটা জল জল করছে তারা, মানে আমি ভীষণ এইগুলো দেখতে ভালোবাসি। দাদা হয়তো ঘরে থাকতো, কিন্তু আমি ওই দোলনায় শুয়ে শুয়ে আকাশের দিকে তাকিয়ে ওই তারা দেখতাম, এত ভালো লাগতো, এত ভালো লাগতো। তারপরে যেমন আবার পূর্ণিমার চাঁদ দেখতে দারুণ লাগে কিন্তু জানো। অনেক সময় আগে যখন আমাদের শরীরটা ভালো ছিল, তখন যখন মানে পূর্ণিমা চাঁদটা খুব বড় হয়ে উঠতো, তখন দাদাকে বলতাম একটু ক্যামেরাটা আনো না, একটু চাঁদটা তুলে বন্ধুদের দেখাই। মানে খুবই ভালো লাগে এই প্রকৃতিগুলো দেখতে।
তা যাই হোক, আর প্রকৃতি প্রেম তো হলো কিছুটা। এইবার রান্নাঘরে কিন্তু আমি অনেকক্ষণ চলে এসেছি। এইবার শুধু সেদ্ধ খাচ্ছি তো বন্ধুরা, মানে আর ভালো লাগছে না। নিজের জন্যে একটু আলু পটলের ডালনা তৈরি করলাম, মানে তৈরি করছি আর কি এখানে নিরামিষের। আর ওই ডিম সেদ্ধ, আলু সেদ্ধ, পেঁপে সেদ্ধ, উচ্ছে সেদ্ধ, ডাল সেদ্ধ, এইসবই দাদার খাওয়া। আর এই যে প্রেশার বসেছে, তো প্রেশারটা চালানো হয়নি, দাঁড়াও। এতে পেঁপে সেদ্ধ দিয়েছি। হ্যাঁ, এই সব খাওয়া দাওয়া হচ্ছে। আর দেখো, কালকে আমার এক ভাই এসেছিল। হ্যাঁ, এই ভাই এসেই এত রকমের আমাদের মিষ্টি আইটেম প্রভুজির দিয়ে গেছে। দেখো কাজু বরফি, এই যে কাজু বরফি, সোন পাপড়ি, তারপরে এটা হচ্ছে এক রকমের আগ্রা পেটা। এটা আমি আমার মেয়ের কাছে গেলে খেয়েছি।
না, আমরা আগ্রায় যখন তাজমহল দেখতে আগ্রা বেড়াতে গিয়েছিলাম তখন আমরাও কিনে এনেছিলাম।
হ্যাঁ, একদম। তা এখন মনে মনে ভাবছি যে আমাদের তো একদম মিষ্টি খাওয়া বারণ। হ্যাঁ, আর ভাই এত ভালোবেসে দিয়ে গেছে, এবার মিষ্টি খাওয়া একদমই বারণ। তা দাদাও একটু আধটু হয়তো সুস্থ হলে খেতে পারবে, আর আমার তো চলবেই না। তা দেখো কি মিষ্টি খেতে ভালোবাসি, চোখের সামনে এইগুলো পড়ে আছে কিন্তু ছুঁতে পারবো না। এটাই হচ্ছে নিয়ম, মানে ভগবান এক সময় তোমায় খেতে দেয় আর এক সময় বলে যে আর তোমার সময় নেই, তুমি এবার দেখো।
দেখতে দেয়
তা এইগুলো দেখে সেটাই মনে হচ্ছে আর কি, শুধু কভার।
যে খাওয়ার দিন শেষ, এবার দেখার দিন শুরু।
একদম। আর আমি তো মানে একজন ভেজ লোক, তা ভেজ আইটেম খেতেই ভালোবাসি। তা আমি একটা জিনিসই খেতে ভালোবাসতাম, সেটা হচ্ছে মিষ্টি। তা সেটাও ভগবান তুলে নিয়েছে। যাই হোক, দাদা ওয়াশিং মেশিনে কাঁচা ভিজিয়েছে, কাচছে ওয়াশিং মেশিনে। আর রান্নাটা ওই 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 সেদ্ধ ফেদ্দ ওইসব হবে। হ্যাঁ, আর আজকে দাদার ড্রেসিং হবে, পেটটা খুলে হসপিটাল থেকেই লোক আসবে, তারা ড্রেসিং করে দিয়ে যাবে। প্রচুর কস্ট বলছে জানো। তা কি আর করা যাবে। মেয়ে বলল যে এবারটা ওকে দিয়েই করা। মেয়ে প্রথমে বলেছিল আমি থাকবো তুমি করে নেবে, তারপরে আবার ভয় পাচ্ছে যদি আমি না ঠিকঠাক করতে পারি। বললো কিছু করার নেই, টাকা চাইলে চাইবে, তোমরা মানে ওর হাতেই করাও। তা আজকে কখন আসবে সেটা আমি জানি না, তবে আজকেই হবে আর কি। তা ঠিক আছে, কিছুটা আপডেট তো তোমাদের দিয়ে দিলাম, সঙ্গে থাকুন।
সময়।
দাদা এসেছেন তোমাদের দাদার মানে ড্রেসিংটা করতে। তা দাদা তো শুয়ে আছে, আর আবার স্টিচ কাটা হবে, কবে স্যার টাইম দেন, আবার নিয়ে যেতে হবে। তা মানে একটা অপারেশন মানে অনেক কিছু তার মানে কাজকর্ম থাকে তার পেছনে আর কি। হ্যাঁ ঠিক আছে, তোমাদের একটু দেখিয়ে দিলাম। স্নান করে চলে এসেছি, দাদারও স্নান হয়ে গেছে, আমারও স্নান হয়ে গেছে। এইবার আমাদের দেখতে খুব যে সেদ্ধ, কিন্তু এই সেদ্ধ নিয়ে না বড় ঝামেলা, এই মাখামাখি করা। হ্যাঁ, দাদাকে বসিয়ে দিয়েছি যে তুমি একটু মাখামাখি করে দাও, আমি গুছিয়ে দেবো। দাদারটা তেলও পড়বে না, লঙ্কাও পড়বে না। এই যে আমার পাতে একটু লঙ্কা নিয়ে নিয়েছি। এই যে পেঁপে সেদ্ধ, এইখানে ডাল সেদ্ধ এখনো মাখা হয়নি। আচ্ছা, এটা আলু সেদ্ধ, আর কি আছে মানে ভুলেও যাই, দাঁড়াও।
করলা সেদ্ধ।
এখানে এই যে করলা সেদ্ধ, এটা আমি খাই না। আর একটাও কিছু আছে, ও আমার এখানে ডিম সেদ্ধ। দেখো এখানে কিন্তু আমার সেই কয়েক বেল, এটা দাদাকে দেবো না, আমিই খাবো, কারণ ওই কয়েক বেল না ছাড়া আর ভাত খেতে পাচ্ছি না এই সেদ্ধ টেদ্ধ দিয়ে। এই যে এই একটা তরকারি করেছি, আলু পটলের নিরামিষে ডালনা করেছি, এটা আমার দুবেলা হয়ে যাবে, দাদা খাবে না। একদম ঝাল ফাল তেল টেল কিছুই নেই, একদম সাধারণ। এই দাদা খাবে হচ্ছে আলু সেদ্ধ, পেঁপে সেদ্ধ, ডাল সেদ্ধ, করলা সেদ্ধ, আর আমি ডিম খাবো, দাদা ডিম খাবে না। এই দিয়ে আমাদের খাওয়া। হ্যাঁ বন্ধুরা, এই যে আমার তো স্নান হয়ে গেল, হয়ে গেছে, তোমাদের বললাম। এবার খাবার জোগাড় করছি। এবার কি বলতো, প্রত্যেকটা সময় না মানে ইচ্ছা করে না যে এই ভাতেগুলো মাখাই, শুনতে খুব ভালো লাগে যে ভাতে, কিন্তু অ্যাকচুয়ালি এগুলোর ভীষণ চাপ। তা কবে যে এ থেকে মুক্তি পাবো কি জানি, দাদা রোজই মাখে। আর আরেকটাও কথা বলছি, যদি আমার সময় হয় এই ভিডিওতে, তাহলে আমরা প্রভু জগন্নাথের কাছে পুজো দিতে গেছিলাম, জানো তো, আমাদের ঠিক অ্যালকবের পাশেই মাহেশ। তা পুজো দিতে গেছিলাম। এবার পুজো দিতে গিয়ে কিছুটা আমি ভিডিও করে এনেছি, যেটা দেয়া হয়নি আর কি। নানান রকম প্রবলেম চলছে, তোমরা তো সেটা জানোই। হ্যাঁ, তা আমার ইচ্ছে আছে ওইটা ভিডিওটা যদি জায়গা পাই তাহলে দিয়ে দেবো, আর নাহলে অন্য কোনো দিন দেবো। আর আজকে আমাদের এই বিষাক্ত খাওয়া দাওয়াটা তোমাদের দেখিয়ে দিলাম। এটা চলছে দাদার অপারেশনের পর থেকেই, আর আমি তো কিছু খাই না, আমার স্ট্রোকের পর থেকে খাওয়া দাওয়া তো সব বন্ধই হয়ে গেছে। ফ্রিজ ভর্তি মিষ্টি বন্ধুরা, একটা মুখে দিতে পারছি না, কি যে দুঃখ। লক্ষ্মী পুজো হয়েছিল, এবার ফ্রিজে রাবড়ি এটা ওটা সেটা নারকেল লাড়ু সবই দাদা কিনে এনেছিল, এবার একদমই মুখে দিতে পারছি না, কি করব জানি না। তা যাই হোক, তোমাদের সঙ্গে যে এটা একটুখানি শেয়ার করতে পারলাম, এটা ভালোই লাগলো।
দেখো, আমি সেদ্ধ নিয়ে খেতে বসেছি। আমার খাওয়াতে এমনি আমি ছোটবেলা থেকে একটু সেদ্ধ বলকা বলকা তরকারি খুব ভালোবাসি, মানে এই পেঁয়াজ রসুন দিয়ে কষকষে করে বেশি করে ঝাল দিয়ে, এটা আমার কোনো কালেই পছন্দ নয়। তো যাই হোক, বৌদি যাই করে দেয় আমি সেটা হাসি মুখে খাই। আর আমাকে তুমি যদি বলো চিকেনের ঝোল খাবে না স্টু খাবে, আমি বলবো স্টু খাবো। কারণ প্লেন খাওয়াটাতে না আলাদা আকর্ষণ, কোনো কষ্ট নেই, খেতে ভালো, অথচ শরীরের কোনো মানে খারাপ নেই।
এই যে এই সব খাওয়া।
এই দেখো, ডাল ভাতে, আলু ভাতে, পেঁপে ভাতে, করলা ভাতে, সব ভাতে। হ্যাঁ, আর বৌদিও তাই খাচ্ছে আমার সঙ্গে সঙ্গে, কিন্তু এই ডিম খেতে হবে, নাহলে বৌদির পুষ্টি যাবে না। আমার এখন পুষ্টির কোনো রাস্তা নেই, কারণ ডক্টর সরকার বলে পাঠিয়েছেন, আজকে ড্রেসিং করতে এসেছিলো ওরই অ্যাসিস্ট্যান্ট, বলে গেল আগামী 4-5 দিন এখনও এইরমই চলবে। ওই বুধ বৃহস্পতিবারের পর থেকে শুক্রবার শনিবার থেকে আস্তে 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 স্যারই বলে দেবেন, মানে ডক্টর সরকারই বলে দেবেন যে আমি আর কি কি খেতে পারি। আমার মনে হয় শিঙি মাছের হলুদ ঝোল এইসব জাতীয় কিছু খেতে পারি আলু ভাতে দিয়ে। ঠিক আছে, তো দেখতে থাকো, টাটা।
দেখো বন্ধুরা, আমরা মাহেশের মন্দিরে চলে এসেছি। দাদার অপারেশন হবে তো একটু পুজো দিলাম ভালো করে, বাবার কাছে প্রভুর কাছে এসেছি, কিন্তু পুজো দেয়া আমাদের হয়নি। তা তোমরা যারা মাহেশের এই প্রভুকে দেখেছো তারা তো আলাদা কথা, যারা দেখোনি দু চোখ ভরে দেখে নাও। অনেক দিনের জগন্নাথ মন্দির আমাদের পুরীর পর এই মাহেশের মন্দির আর কি।
মাহেশের এই মন্দির ইতিহাস প্রসিদ্ধ।
তা দেখো এখানে কিন্তু অনেক রকমের ঠাকুর আছে। এখানে দেখতে পাচ্ছ নীলমাধবের মূর্তি আছে, তার সঙ্গে শ্রী চৈতন্যদেব আছেন। তা এখানে তো তোমরা বুঝতেই পারছো সারদা মা, রামকৃষ্ণদেব, হ্যাঁ, বিবেকানন্দ সবাই আছেন এখানে। মানে মন্দিরটায় গেলে সত্যি বলছি, এখানে শিবের মূর্তি দেখতে পাচ্ছি। তা মন্দিরটায় গেলে না বন্ধুরা তোমাদের আসতে ইচ্ছে করবে না, বিশ্বাস করো। আমরা একদম গর্ভগৃহে চলে গেছিলাম।
তোমাদের তখন আমি শ্যুট করতে পারিনি, কারণ আমরা দুজনেই গিয়ে বাবার কাছে খুব ভালো করে পুজো দিয়েছিলাম।
হ্যাঁ, আমারও।
এখানে সন্ধেবেলা সব নাম কীর্তন হয়, সমস্ত বাড়ির মহিলারা, মানুষজন সবাই এসে এই বাবার কাছে নাম কীর্তন করেন। ভীষণ ভালো লাগে জায়গাটা।